আন্দোলন চলবে শিক্ষকদের জন্য। আল্লাহ আমার শিক্ষকদের রিজিকের ব্যবস্থা করো। বেগেলে টিয়া প্রকল্প বাস্তবায়ন হয়, হুজুরে ঘরে দিতে লাগলে, সারে ঘরে দিতে লাগলে আল্লাহ টাড়া ওড়ে। বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া যা হাইব সাড়ে বারো হাজার বেতন ধরলে গোসলাও বাড়া হইতো না। আজকে টিচারটিরে ফিরি কি করলো? আমার টিচারদের সংগতি জানার জন্য এখন আমি আবার চলে যাব। প্রোগ্রামের জন্য আমি আসছি প্রেস ক্লাব থেকে। টিচারদেরকে ভালোবাসি, যে যে দলের টিচারে হোক, তারা এই খেদমতে জীবন ওয়াকফ করে দিছে। আল্লাহ সারা পৃথিবীর টিচারদের খেদমত কবুল করো। আহ, কত মাহরুম রে তারা। তারা পড়াইয়া পুলিশ সুপার বানায়, সচিব বানায়, মন্ত্রী বানায়, প্রেসিডেন্ট বানায়। খাইবার বেলা হুজুরেরা সারেরা নাই। ছাত্রে পালসার গাড়িত করি মাদ্রাসা তাইয়ে, আর হুজুরে ঠেন্টিনা সাইকেল চালাই আইয়ে। যে সাইকেল ছাগল পর্যন্ত হুজুরের এই হুজুরের সাইকেলের ডরায়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হাযা সাইকেল। আল্লাহ হুজুরের হেদায়েত করো, হুজুরের সাইকেলের আওয়াজে, মাঠঘাটের আওয়াজে ঠাস ঠাস করে দে, আনা ঘাস পর্যন্ত খাইতে না ডরাই। আর আঙ্গ ছাত্ররা পালসার গাড়ি নিয়ে আসে। আল্লাহ দেখ আমাদের ছাত্রদেরকে আল্লাহ বাড়াক। অফিসে এসি অফিসে থাকি, নির্দেশ দিচ্ছেন আমার টিচারদেরকে মারার জন্য। কেন আমার টিচারদেরকে মারলেন? আপনারা দোয়া করবেন গ্রামে গঞ্জে থেকে টিচাররা যাতে খালি হাতে না আসে। আল্লাহ তুমি মেহেরবানি করে বিশ পার্সেন্ট বাড়ি ভাতা তাদের কবুল করো। পনেরোশো টাকা মেডিকেল ভাতা, পনেরোশো টাকা দিয়ে গরুর ডাক্তারও তো বেটা গরু গরুর চিকিৎসালয় তো আরো বেশি লাগে। অথবা লিখি দেন শিক্ষকদের কোনো রোগ নাই, কেন ঠিক আছে নি? আমাদের কোনো রোগ শোক নাই, আমরা প্লাস্টিক হয়ে গেছি। কি একটা জালিয়াতি দেশে আছি বেটা, এগুলো লজ্জা লাগে। এই পুরা দশ মাস বারো দিন চলতেছে, একটা দিন সিএল ছুটি নেই নাই। আজ রাজপথে নেমে গেলাম টিচারদের এর জন্য, এই অধিকার আদায়ের জন্য। চিন্তা করলাম প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তিন কোটি শিক্ষক তাদের পরিবার উপকৃত হবে, তিন কোটি মানুষের মুখপাত্র হয়ে গেছে আল্লাহর দরবার। আল্লাহ যাতে আমাদের যাওয়া আসা কবুল করে। নবীর তো আল্লাহ একদিন এমন দমক দিছে, নবী আবু জাহেলের চাপে পড়ে যদি কথা বেশ কম করেন, গেঁড়ি গাড়ি গেলাম, গেঁড়ি কি গাড়ি গেলাম নে, এমনি দেহায় আল্লাহ বলে আফসারি হুজুর আপনি কি দেখছেন নি? কোরআনের আয়াতে তো এগুলা দেখা যায়। সুবহানাল্লাহ, আমি পড়ি কেমন? মোস্তফা ভাই তুই আয় খেয়েছি আঙ্গ মানিকের সুবহানাল্লাহ তো কন্টাক আমি, তুই শুধু বই থাকবি, জোরে কর সুবহানাল্লাহ। এনে এনে শ্রেণী দেয় আল্লাহ, শ্রেণী হুজুর দেখছেন গেঁড়ি কদ্দালাম। সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতীন।
আমার নবী যদি দুই নম্বর ওয়াজ করতো, কথা কোনো বেশ কম করতো, কল্লা গাড়িয়ে লেতাম, গাড়ের ঘাড়ের শাহী রগ টেনে টানি শেষ করিয়ে নিতাম। গেড়ির রগ ছেড়ে গেলে বাঁচেনি। আরে ভাই ছট ছট করে কথা কয়েক ঘন্টা ছুটি হয়ে যাবে ক্লাস, ঠাস করি মার। গেড়ির রগ ছেড়ে গেলে বাঁচেনি। দেখছেন এই প্রযুক্তি মহাগ্রন্থ আল কোরআন। কোন নবীও কথা বেশ কম করবেন, গেঁড়ির রগ কাটিয়ে এলাম, গেঁড়ি গাড়ি গেলাম। কে কয়? এমনি আমি এমনি দিছি, এমনি দিছি, এমনি দেয়া, আল্লাহর দিকে হাত দেয়া, রাইফেলের সোজা, রাইফেল সোজা। কে কয়? আল্লাহ। কে কয়? এইটা বনি ইসরাইলের হুজুর গোল্লাই, আলেমের গোল্লাই এই আয়াতটা নাজিল হয়েছে। তো নবী ওই যে বনি ইসরাইল ইহুদি নাসারারা ওয়াজটি দুই নম্বর করলো, মূলত আমি তাদের থেকে প্রমিস নিয়েছিলাম আলমে আরোহায় তুর পাহাড়ে বিভিন্ন জায়গায় নিয়ে তা করে বুঝাইছি, শপথ বাক্য পাঠ করাইছি, ওয়াজ এক নম্বর করিবা। কয় নম্বর? এগুলো হাদি আল্লাহ সাফে পড়ি নিজে বাইস পাল্লাই ওয়াজ করলে করলে গুড় আল্লাহ ওয়াজ, আসল কথা কয় না। তো ফানাবাজু ওয়ারা যুহুরিহিম, তারা আমি মাওলার গ্রন্থগুলারে পেছনে ফেলে দিছে। আয় হায়, তুই দেখছি আমার কোটি কোটি বান্দারা হেদায়েত মাহরুম হয়ে গেল। ওয়াশতারাউ বিহি সামানান কালিলা, অল্প পয়সার বিনিময়ে ওহির এলেম বেশি এলেছে। খতমের দাওয়াতের লাই বড় খতম ছোট খতম, সামান্য কিছু পয়সার লাই আসল কথা কয় না। তো তাগুতেরা ব্যাকে মিলি কয় এত বড় হুজুর হেবটা তৈরি কয় না, এবটা কত কয়, একটা ফেতনা লাগায়, ঠিক আছে না? ওই হুজুর সবার লগে ভালো হইবার লাই অলিদ মার্কা হুজুর কেমন, আর পাবলিকে এমন হিগারে বেশি দাম দেখো মাশাল্লাহ, এক কারণে বুজুর্গ বুজুর বুজুর্গ।
সরকারি হুজুর।
দেখছেন নি মহাগ্রন্থ আল কোরআন যেন ভিডিও অনুষ্ঠান দেখাচ্ছে, সুবহানাল্লাহ। আমি পড়ি ঠাস ঠাস করে কথা ক, সময় কম রে ভাই। আলেমেরা স্বার্থের কারণে ওয়াশতারাউ বিহি সামানান কালিলা, অল্প পয়সা চাই দিছি। ইমামে মসজিদে করে আয় বেতন হয়, এ খতমের হুশাল্লাই এমনাল্লাই হেমনাল্লাই সত্য কথাটি কয় না। মাত দিব আল্লাহ, মাত দিব ভাই কইেন সত্য কথা, সিস্টেমে ডোজ কমাই কমাই হইলেও কইেন, ন মরবেন। ভাবে সামা ইয়াশতারুন, তারা এই তাওরাত জবর বেশি যে ব্যবসাটা করছে, এই ব্যবসা তাদের কত নিকৃষ্ট। বেচা কিনা করে ক হইসে আছে, জিএন দিয়ে লেখছে চুরি করা হারাম, তারা হারাম কাটিয়ে এলেছে, কোন সিস্টেমে খাওয়ান যায়, কথা ঠিক আছে না? মহাগ্রন্থ আল কোরআনের যে রাজনীতির গ্রন্থ, অনেক হুজুরেরা এটা জানেও না, বলেও না। আমি মহাগ্রন্থ আল কোরআন গেটে গেটে দেখলাম আটত্রিশটা মন্ত্রণালয়। আল্লাহু আকবার। এটি তো আরেকটা টপিকসে, আমি তো বলে দিব আরেকদিন, এগুলো তো বলার এখন এটা তো আমরা বলবো না, বলতে গেলে আমাদের সময় হবে না, সেটা আরেকদিন বলবো। এই আটত্রিশটা মন্ত্রণালয়, আল্লাহু আকবার। কোরআন গেটে গেটে দেখলাম যে সবগুলোই বলা আছে। প্রায় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় তিরিশটা আয়াত আল্লাহ নাজিল করছে। কয়টা আয়াত? প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়ে সাতশো চুরাশিটা আয়াত। অবাক। বিমান ও বেসামরিক পর্যটন ও বিমান চলাচল কর্তৃপক্ষকে নিয়ে আল্লাহ প্রায় বাইশটা আয়াত নাজিল করছে। আইন সংসদ বিষয়ক কৃষি মন্ত্রণালয় নিয়ে একশোর উপর আয়াত, এগুলো আরেকদিন বলবো। তা আলেমেরা যদি এ কথাগুলো না বলে তাহলে কি হবে? ধরা খাইব। কি খাইব? ধরা খাইব। আপনারা যতটুকু পারেন বলবেন। তো এরপর আসেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাফিজ তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উইয়া আইন, আমি নবীজি থেকে দুই বস্তা ইলম শিখছি। কয় বস্তা? দুই বস্তা। তারপরে বলছেন ফাম্মা হাদুমা ফাবাসাস্তুহু, এক বস্তা ইলম আমি এই কাশীনগর বাজারে বর্ণনা করছি, বিক্রি করছি। ও আম্মা লাখার ফালাও বাসাস্তুহু, যদি এই দুই নম্বর বস্তার মাল যদি বিক্রি করি, এই দুই নম্বর বস্তার ওয়াজ যদি করি, কুতিয়া হাজাল বুলম, আমি আবু হুরায়রার এই গাঁড় কেটে ফেলবি। আসলে এই কারণে ওলামায়ে কেরাম ডরে কথা বলে না, কি কইব, কইলে তো কল্লা থাকতো না, ঠিক নিও? আমরা অত ঝুঁকিতে আছি, আমরা কি করব? সহিহ আল বুখারীর হাদিস, আল্লাহু আকবার। তো যতটুকু পারেন নিজের ফ্যামিলিকে তাগুত এবং তাওহীদের এলেমটা দিয়েন, সত্য মিথ্যার এলেমটা মানুষকে সুন্দর করে বুঝাবেন। আমার সম্মানিত পীর মাশায়েখ মুবাল্লিগ দিন ওলামায়ে কেরাম বক্তাগণ অল্প অল্প করে বলবেন, নতুবা আল্লাহর কাছে ধরা খাইবেন। কি খাইবেন? তা আমি এই কথাটা এখানেই কিছুটা শেষ করলাম, সামনে আমি আগাচ্ছি। বিশ্বনবী এই সুন্দর সমাজ উপহার দিয়েছেন, প্রায় চল্লিশটা কাজ তিনি করেছেন। প্রথম কাজ হলো দাওয়াতের মাধ্যমে ধর্মীয় সচেতনতা বৃদ্ধি। আগে দাওয়াত দিছে, জোফে জঙ্গলে বনে রনে সব জায়গায় বিশ্বনবী দাওয়াত দিছে। আমরা মুসলমান দাওয়াত দিই না, দিইনি দিই না। মা বোনগুলারে মূর্খ বানা রাখছি। আমরা তো শুক্রবারে কিছু কিছু আলোচনা শুনি করি, মা বোনেরা তো শুক্রবারও নাই। তিন লক্ষ লোক ধরেন যদি কক্সবাজার সমুদ্র সৈকতে যায়, জোহর আসর মাগরিব এশা প্রায় চার ওয়াক্ত নামাজ তাদের কাজা।
আম্মাজিদের জন্য সেখানেও কোনো মসজিদের ব্যবস্থা নাই। কিন্তু যদি শুক্রবারের নামাজগুলোতে আম্মাজিরা পর্দার সহিত নামাজটা পড়তো, আমাদের লাকসাম শুরু হয়ে গেছে, তাহলেও তারা একটা একটা লেকচার তারা শুনতো। কি বলেন? তো দাওয়াত দিবেন, বুঝাইবেন, মানার মালিক সে। তো দুই নম্বর হলো অর্থনৈতিক নিরাপত্তা তথা নিরাপদ ব্যাংকিং সিস্টেম বিশ্বনবী চালু করছে। বিশ্বনবীর কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে টাকা পয়সা রাখছে, কারো টাকা মারি গেছেনি। আমাদের কাশীনগর হেদায়তুল্লাহর চা দোকানের টেয়া বিশ্বনবী মারি গেছেনি, আর আমনগো মুসলমান ব্যাংক পর্যন্ত লুট করি গেলা। টেয়া কোনায় অ্যাকাউন্টে আছে কিন্তু টেয়া নাই, ঠিক না? দিব কত টেয়া তো ঋণ সিস্টেম করে বিদেশ পাচার করে গেলেছে। কয়টা টাকা লাগবে ভাই আপনার? এই যে পোলা মাইয়া যায় আনলেন হাওলাত মাহালাত করি, কয় টাকা খাইবেন? কয়টা টাকা খাইবেন ভাই? কি জবাব রবের কাছে দিবেন? আল্লাহর কাছে তো একদিন ধরা খাইবেন। বিশ্বনবী সকল মানুষের টাকার পাহারাদার ছিলেন, নিরাপদ ব্যাংকিং, বাইতুল মাল। আর মুসলমানের কাছে নিজের বাইর পয়সাটাও সেভ নাই। বড় ভাই বিদেশ থাকে কষ্ট করে টিয়া হারায়, ছোট ভাই জসিম মেহতে তিন লক্ষ আশি হাজার টাকা দিয়ে পালসার চালাইয়াতে কাশীনগর আড্ডা দেয়। এরকম রামচন্দ্রপুরের সিটিং জসিম মা বর্তমানে আমার মাহফিলে নাই রে। তুই তো তার তোর বড় ভাইয়ের টাকাটা শেষ করে গেলেছ। বিশ্বনবী ছিল আল আমিন। ইউনিয়ন পরিষদ থেকে বিশ্বনবীর সব দলে মিলাইয়া মেম্বার নয় জন, সব আবু জাহিল্লার বেগ গুণে সিল দিয়ে দিছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আমিন। কি আমিন? একটা মেম্বার নবীর পার্টির আসিল নি? হ্যাঁ, সব কার পার্টির লোক? ব্যাকে মিলিয়ে সিল দিয়ে দিছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি। আর তোরা বাইয়ে বাইর জায়গা দখল করস, বাইয়ে বোনের জায়গা দখল করে। কাশীনগর বাজারে এক ডিসিমেল জায়গা এক কোটি টিয়া, এতে বোনের জায়গা দমকাই পঞ্চাশ হাজার টিয়া দিয়ে দলিল করি এলায়। এতে ফিলিস্তিন বিকেশে টিয়া হারাই ফেলে, এতে নিজে তো ইসরায়েল। এরকম সিটিং ইসরায়েল্লা ভাই বর্তমানে আমার ব্রিজের উপর নাই রে। তুমি তো রহমতের ওই সুধা পেয়ে এলে ভবে, এলে ভবে, তোমারই আহ্বানে হেদায়াত পেল সবে, হেদায়াত পেল সবে। শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতেদার, আলামিন উপাধি ছিল বিশ্বজুড়ে তোমার পাওনা উপহার।
সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখিরাত, সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখিরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল লিল আলামিন সরদারে আল কাউনাইন কামলিওয়ালা, কামলিওয়ালা প্যারা নবী নাও গো সালাম, নাও গো সালাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিন নম্বর, ব্যক্তি ও পারিবারিক নিরাপত্তা আল্লাহ নবী দিয়েছেন। আমাদের এখন ব্যক্তি জীবনেরও নিরাপত্তা নাই, পারিবারিকও তো নিরাপত্তা নাই। পারিবারিক বউ জামাইয়ের কথা আউট করিয়ে এলায়, জামাই বউর কথা আউট করিয়ে এলায়, ঘরে ঘরে কোবা কবি, ঠিক কিনা? বিশ্বনবীর ঘরে ফ্রিজ ছিল না, তার সমাজে সোফা সেট ছিল না, সেগুন কাঠের দরজা তিরিশ হাজার টাকা দামের দরজাও নাই, তারার বেড়া নারাজসানি, পারিবারিক সেফটি ছিল, সুখ আর সুখ ছিল। সে সমাজ কবে কায়েম হবে? এইভাবে এই পনেরো নম্বর হচ্ছে আন্তর্জাতিক শত্রু মোকাবেলা টেকসই পররাষ্ট্রনীতি বিশ্বনবী প্রণয়ন করছেন। অথচ মদিনা তৈয়বা ছিল কি সব ধর্মের লোক, সবাইকে তিনি এক করছেন। সুবহানাল্লাহ। আমাদের সে যোগ্যতা নেই, যোগ্যতা অর্জন করতে পারলাম না, সব মানুষকে ভালোবাসতে শিখলাম না আমরা। আমরা কবে মানুষ হব আল্লাহ? তারপরে তেইশ, ফাঁকে ফাঁকে বলছি আর কি, শ্রম অধিকার নিশ্চিতকরণ। প্রত্যেক শ্রমিককে আল্লাহ নবী তাদের অধিকার দিয়ে দিয়েছেন। আর আমাদের শ্রমিকের আজকে টিচারেরা নিজের শ্রমের অধিকারের জন্য আজ কত নির্যাতনের শিকার হইল। আমরা একজনকে মূল্যায়ন করতে জানি না, শ্রমের মূল্যায়ন দিতে জানি না। তারও একটা চব্বিশ নম্বর হচ্ছে নিরাপদ জৈবিক চাহিদা পূরণের প্রবর্তক। অন্ন, বস্ত্র, বাসস্থান, খানা না হইলে বাঁচবেন নি, হ্যাঁ, ঘর না হইলে থাকবেন কখনো? বিশ্বনবী সব ব্যবস্থা করছেনই নাগরিকদের, হ্যাঁ। কোরআনে কারিমে অসংখ্য আয়াত ঘর নিয়ে, ঘর নিয়ে আমি আলাদা একটা আলোচনা বানাইছি। এরপরে জৈবিক চাহিদা, বালে গলে বিয়ে শাদী করার দরকার, নবী বিয়ার ব্যবস্থা করছেনি। আর এখন আঙ্গ মাইয়ার বাহারা সিরাজ করতে রইল নে খাঁচাত বড়ি সুন্দর মাইয়া গেলে রায় দে, আমেরিকা ইটালি তো নিয়ে আল্লাহ হলা আনে, টুকুর করে হলা গেলে দিতে। আমিন। কথা ঠিক কিনা? এরকম সিটিং মাইয়ার বাপ বর্তমানে আমার দিকে যে কই না নাই রে, এই মাইয়াগার মালিক যে তার কাছে উঠে দিবে নাতে। ইয়ে বাজি ধরেন আর মাইয়াগার লালচি হালচি দিয়ে দিছি আপনার কাছে দোয়া করি, মাইয়ার বারা মাইয়া লইব, ওইটা হোলার বারাও যদি সরকারি চাকরি যে গেট আপ বুড়িকে এমনি বামফাল লইলে আড়ে হাতে যেন হেতের হোলাটাই হোলা, মাইয়ার বাবার কোনো দামে নাই। জৈবিক চাহিদার প্রতিবন্ধকতা সৃষ্টিকারী হচ্ছে এখন মুসলমান, ঠিক কিনা?